আজকে আমাদের এখানে এত জল হয়েছে যে কি বলবো, চারদিকে ডুবে গেছে। সেটাই আজকে আমাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের ঘরের দুয়ার পর্যন্ত জল চলে আসছে। তাহলে বাগানের অবস্থাটা কীরকম হবে সেটাই আমি দেখতে যাচ্ছি। চারদিকে জলে ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
লাল ফুল একটা করে দিবি তুই?
ও গাইস, দেখতে পাচ্ছেন সব কিছু ডুবে যাচ্ছে, ভাসিয়ে এনে চলে যাচ্ছে জলে গাইস।
লাল দে, হলুদ দে।
গাছে গোড়া যে জলগুলো আছে সেটাকে আমি ফেলে দিই, না হলে গাইস ওগুলো হচ্ছে পচে যাবে। দেখতে পাচ্ছেন কতটা জল চলে আসছে।
আমা কালকে কিছু আছে?
সব ফুল গাছ আমার নষ্ট হয়ে যাবে যদি এত এরকমই জল পড়তে থাকে। তাই আমি জলগুলোকে ফেলে দিচ্ছি টব থেকে।
চার দিন কিছু না, সোমবার দিনও কিছু নাই, মঙ্গলবার দিন কিছু নাই, মঙ্গলবার বুধবার দিন সেই বুধবার।
দেখতে পাচ্ছেন পুরো পুরো ডুবে গেছে একবারে। তো আমি আপনাদেরকে আমাদের এ পাশটাকে দেখাবো। দেখতে পাচ্ছেন কত নোংরা ভেসে আসছে জলের সঙ্গে সঙ্গে, পুরো একবারে নদীর মতন দেখাচ্ছে। এখন নদীর সামনে বাড়ি আমাদের, এরকম দেখাচ্ছে একবারে। দেখতে পাচ্ছেন পুরো ডুবে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের মিনির এখানটাও এখন জলে ভর্তি হয়ে যাচ্ছে। আমরা আরেকবার বাগানটাকে দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চারদিকে জলে ভেসে এলে চলে যাচ্ছে গাছের টব মব, দেখতে পাচ্ছেন। এই গাছটি ডুবে যে পড়ে যাচ্ছে, তাই আমি সোজা করে দিলাম, জলগুলো ফেলে দিচ্ছি। এটা হচ্ছে গাইস আমার বুনু, এটা আমার ছোট্ট বুনু। আর ক্যামেরাম্যানটা ক্যামেরাম্যানটা হচ্ছে গাইস আমার দিদি। এত জল চারিদিকে দেখতে পাচ্ছেন, আমার বাগানের শেষ পর্যন্ত জল চলে আসছে। শিলু গাছটা দেখতে পাচ্ছেন কিরকম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, গাছে জল জমে গেছে, এত জল। এই গেঁদা গাছগুলো কীরকম হয়ে যাচ্ছে, না পচে যেতে না যায়। দেখতে পাচ্ছেন গোলাপ গাছটাও কীরকম নিচের দিকে ঝুমরে যাচ্ছে, গাছগুলো মনে হয় বাঁচবে না, নাচতে খুঁজছে।
মা বুড়ো।
তো গাইস video টি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।